আলহামদুলিল্লাহ, আমি আবাহনীতে এসে নিজেকে খুব হ্যাপি মনে করছি। আমি আবাহনীর সমর্থকই ছিলাম। লাকিলি আলহামদুলিল্লাহ আবাহনীতে আসতে পেরেছি, এই জন্য আসলে খুবই প্রাইড আমি যে আবাহনীর মতো এরকম একটা টিমে খেলার সুযোগ হচ্ছে। মূলত আমি একদম ডে ওয়ান থেকেই ট্রেনিং স্টার্ট করছি। সো আমার টার্গেট অবশ্যই এএফসি কাপে যদি আমি সুযোগ পাই, আমি আমার জায়গা থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করব। আর মারুফ স্যার ট্রেনিং করাচ্ছে, আমি আসলে খুবই ভালো ট্রেনিং করাচ্ছে। আমি বরাবর ছোটোবেলা থেকে শুনে আসছি যে মারুফ স্যারের ট্রেনিং অনেক ভালো, অনেক ইমপ্রুভমেন্ট হয়। সো এটাও একটা রিজন এই ক্লাবে আসার। সো আশা করতেছি যে নেক্সট ম্যাচটা আমরা ওইটার প্রিপারেশন থেকেই আসলে আমাদের ক্যাম্প স্টার্ট। সো আমাদের ফুল ফোকাস এখন নেক্সট ম্যাচটার উপর। সো ফার সো গুড, আমার কাছে মনে হচ্ছে আমরা চ্যাম্পিয়ন ফাইটের জন্য রেডি ইনশাল্লাহ। আমি যেটা মনে করি, আবাহনী আসলে লাস্ট ইয়ারে গোল কনসিড খুব কম করছে। সো আমার মনে হয় যে সবার কনসেন্ট্রেশন, মারুফ স্যারের ট্যাকটিস খুবই ভালো। আমার কাছে মনে হয় এটা আমাদের স্ট্রং সাইড। আমি আসলে সবার কাছে খুবই গ্রেটফুল, আবাহনীর যারা সমর্থক আছেন, তারা আপনারা যেভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছেন বা আমাকে রিসিভ করছেন, আমি আসলে অন্তর অন্তঃস্থল থেকে খুবই গ্রেটফুল আপনাদের কাছে। আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন আমার এই যে আমার প্রতি যে এক্সপেকটেশন, আমি যেন এর প্রতিদান দিতে পারি আপনাদের ইনশাল্লাহ।